বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে বাইকগুলো, তো এই বাইকগুলোর কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত সব শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা গাবতলী রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো ভিডিওর আমাদের বাজে বরাবর সাহায্য করবে ভিডিওর শুরুতেই ইব্রাহিম ভাই। তো ইব্রাহিম ভাইয়ের মুখ থেকে শুনি বাইকগুলোর দাম এবং কীরকম কন্ডিশন রয়েছে বাইকগুলি।
4V মাত্র 1,28,000, হান 97,000, Gixxer Monotone 1,43,000, FZ version 2 1,75,000, Discover 100 75,000।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি আজকে কি কি বাইক দেখাতে চাচ্ছেন?
আমি আজকে Gixxer, FZ, Discover, Apache 4v,
আচ্ছা, তো এই বাইকগুলোর কীরকম কন্ডিশন রয়েছে সব ডিটেলস আমাদের সঙ্গে জানাবেন। তো প্রথমে শুরু করা হোক আপনার হচ্ছে Gixxer Monotone বাইকটি নিয়ে। এটা কত সালের মডেল এবং কীরকম কন্ডিশন রয়েছে?
এটা আপনার 18 মডেল, 19-এর কিনা,
19 কিনা। এটার নাম্বার কোথাকার?
নাম্বার বগুড়া, হাফ টাকার নাম্বার।
বগুড়ার হাফ টাকার। তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস 1,43,000, ডাবল ডিস্ক।
1,43,000।
ভার্সন 2, এটা হচ্ছে বগুড়ার নাম্বার, হাফ টাকার, ডবল ডিস্ক, ব্লু কালার।
হ্যাঁ, এবার একটির দাম কত ভাই?
এটার প্রাইস রাখতো 1,75,000, এখন দামাদামি করে নিতে পারবো।
আচ্ছা, এই পাশে আরেকটা বাইক আমরা দেখতে পাচ্ছি viewers, Hero Hunk bike.
Hero Hunk,
এটা কত সালের মডেল?
এটা আপনি 19-এর 20-এ কিনা।
19-এর মডেল, 20-এর কিনা।
হ্যাঁ, এটার নাম্বার বগুড়া,
এটার নাম্বার কোথাকার? বগুড়া। এটা কি ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক ভাই?
সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দিবেন।
এটার প্রাইস 97,000।
অনলি 97,000 টাকা। আচ্ছা, কাস্টমার সাথে একটু সম্মানই করা যাবে।
হ্যাঁ, সম্মানে করো।
আচ্ছা, এ পাশে আরেকটা বাইক দেখতে পাচ্ছেন Discover 100 সিসি।
18-র মানে এটা লাস্ট মডেল একবার, Discover 100-এর লাস্ট মডেল।
আচ্ছা,
আর লাস্টটা মানে এটা নাম্বার ছাড়া।
ওয়ান টেস্ট। এটার আপনার কত সালের করলেন?
এটা হচ্ছে 18 লাস্ট মডেল।
আচ্ছা, লাস্ট মডেল। এর প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস আপনার টাকা যাবে 82,000।
82,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এ পাশে দেখতে পাচ্ছেন আরেকটি bike, Apache 4v bike, 160 CC S connect.
Apache 4V X connect,
আচ্ছা, এটার আপনার প্রাইস এবং কত সালের মডেল বলে দিবেন একটু।
এটা হচ্ছে 20-এর মডেল। এটার প্রাইস হচ্ছে যে 1,32,000।
ভাই একবার কমে দেন ভাই, আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে একটু কিছু কমে দেন।
আচ্ছা তাহলে 1,28,000 যান।
আচ্ছা, এটার নাম্বার রয়েছে বগুড়ার।
হ্যাঁ,
বগুড়া কি হাফ টাকা না ফুল টাকার ভাইয়া?
হাফ টাকা।
আচ্ছা, তো আপনাদের লোকেশন যদি একটু বলে দিতেন।
আমাদের লোক নারুলি সাতকিন বগুড়া।
তো আপনাদের ভিডিওতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, যে কোনো বাইক ক্রয় করতে আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।